নমস্কার বন্ধু, এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের খুব একটি পছন্দের মাস। এই মাসে নিয়মিত পার্বতী বল্লভম অষ্টকম যদি পাঠ বা শ্রবণ করা যায়, তাহলে ভগবান মহাদেবের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়। পার্বতী বল্লভ সুক্ত হল ভগবান শিবকে উৎসর্গীকৃত একটি স্তোত্র, যা দেবী পার্বতীর স্বামী হিসেবে তার প্রতি ভক্তি প্রকাশ করে। এটি পার্বতী বল্লভ অষ্টকম নামেও পরিচিত। এই স্তোত্রটি শিবের বিভিন্ন গুণাবলী বর্ণনা করে এবং ভক্তরা এটি পাঠ করে শিবের আশীর্বাদ প্রার্থনা করেন। তাহলে চলুন আমরাও সকলে ভগবান শিব ও মা পার্বতীর চরণে প্রণাম জানিয়ে সেই পার্বতী বল্লভম অষ্টকম পাঠ ও শ্রবণ করি। নমো ভূতনাথং নমো দেবদেবং নমঃ কালকালং নমো দিব্যতেজম নমঃ কামভস্যম নমঃ শান্তশীলং ভজে পার্বতীবল্লভং নীলকণ্ঠম। সদা তীর্থসিদ্ধং সদা ভক্তরক্ষং সদা শৈবপূজ্যং সদা শুভ্রভস্যম সদা ধ্যানযুক্তং সদা জ্ঞানতল্পং ভজে পার্বতীবল্লভম নীলকণ্ঠম। শ্মশানে শয়ানং মহাস্থানবাসং শরীরং গজানাং সদা চর্মবেষ্টম পিশাচাদিনাথং পশূনাং প্রতিষ্ঠং ভজে পার্বতীবল্লভম নীলকণ্ঠম। ফণিনাগকণ্ঠে ভুজাগদ্দনেকং গলে রুণ্ডমালং মহাবীরশূরম কোটিব্যাঘ্রচর্মং চিতাভস্মলেপম ভজে পার্বতীবল্লভম নীলকণ্ঠম। শিরো শুদ্ধগঙ্গা শিবা বামভাগং বিজ্জদীর্ঘকেশং সদামাং ত্রিনেত্রম ফণিনাগকর্ণং সদা ফালচন্দ্রং ভজে পার্বতীবল্লভম নীলকণ্ঠম। করে শূলধারং মহাকষ্টনাশং সুরেশং পরেশং মহেশং জনেশম ধনেশামরেশং ধ্বজেশং গিরিশং ভজে পার্বতীবল্লভম নীলকণ্ঠম। উদাসং সুদাসং সুকৈলাসবাসং ধরানির্ঝরে সংস্থিতং হ্যাদিদেবম অজং হেমকল্পদ্রুমং কল্পসেব্যং ভজে পার্বতীবল্লভং নীলকণ্ঠম।
মুনীনাং বরেণ্যং গুণং রূপবর্ণং দ্বিজৈ সংপঠতং শিবং বেদশাস্ত্রম অহো দীনভূতসং কৃপালুং শিবং তং ভজে পার্বতীবল্লভং নীলকণ্ঠম। সদা ভাবনাথং সদা সেব্যমানং সদা ভক্তিদেবং সদা পূজ্যমানং মহাতীর্থবাসং সদা সেব্যমেকং ভজে পার্বতীবল্লভং নীলকণ্ঠম। ইতি শ্রীমচ্ছঙ্করযোগীন্দ্র বিরচিতং পার্বতীবল্লভাষ্টকং নাম নীলকণ্ঠং স্তব সমাপ্তম। Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. হর হর মহাদেব।